আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমরা নিলামবাজারে উপস্থিত হয়ে গেছি। আর এখানে আজকে জামান ট্রাস্ট আর অদুত ভাইয়ের যে বেড়া যেটা আসলো দরবার, এটা মীমাংসা হইব। আপনারা সব ভিডিও দেখবা, আমরা দেখানোর চেষ্টা করবো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা।
এটা বেজালি আমরা হ্যাঁ সুন্দরী Assam
না না
প্রথমে সর্বপ্রথমে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিগত দিনে একটা ইনসিডেন্ট আমার দোকানের সামনেই হয়েছিল, যেটা সবাই দুঃখ পেয়েছে। এটাতে পাড়া প্রতিবেশী সবাই মিলিয়ে আমরা আমাদের বড় ভাই অদূত ভাই, জামান ট্রাস্টের স্বত্বাধিকারী, ওনাদের সঙ্গে বারবার বৈঠক করে আমরা এটা একটা মীমাংসার রাস্তা নিয়েছি। তো আজকে এটা একটা চূড়ান্ত একটা সিদ্ধান্ত হয়ে এটা মোটামুটি সমাপ্ত সমাপ্ত হয়েছে এটা। তো অদূত ভাইকে আমরা বড় ভাই, আমারও বড় ভাই, আমার জামান ট্রাস্টেরও বড় ভাই হিসাবে আমি অদূত ভাইকে বলবো যে জামান ভাই জামান ভাইকে হাত মিলিয়ে গলাগলি করে এটা এখানে সমাপ্ত।
ভাই আর খুঁটি আমরা জামান
জামান ভাই।
জামান ট্রাস্ট
জামান তে জানি আমরা অবশ্য জামান ট্রাস্টের ওনার তাইন আর আর বড় ভাই তান বড় ভাই হিসাবে এখন তাইন তানে ওখানে মাফ করে দিবা আর হেইন তান তরফ থেকে তান মাফ করে দিতে তান তান
ভাই
খুব সুন্দর।
এটা বেজালি আমরা হ্যাঁ সুন্দরী Assam
না না
আচ্ছা, আপনার আপনারা দুইজনটা আমি কইতাম সেই আর আমার জামান ট্রাস্ট ভাই এবং আমার অদুত ভাই, আজকের যে এত সুন্দর করিয়া গ্রামের ময় মুরব্বী মিলিয়া সারা মিলিয়া যে আপনারা বিচারটা খুব সুন্দর করে আমরা দেখছি, মানে সমাধান করিয়া দিছেন।
অদূত ভাই
তে এই সমাধানের ক্ষেত্রে কি আপনারা ময় মুরব্বী হলের উপরে বিচারি হলের উপরে আপনারা কতখান সন্তুষ্ট আছেন ওটা তা কইবা?
ওই আমরা সন্তান পুরা সন্তুষ্ট।
পুরোপুরি সন্তুষ্ট আছে,
সন্তুষ্ট আছেন। আর আপনারা যে একে অন্য যে মনোমালিন্যতা আসলো, এটা আপনারা আজকের পর থাকিয়া ভিতরে আর আসেনি না চিরজীবনের লাই শেষ? এটা চিরজীবনের লাই শেষ।
চিরজীবনের লাগে শেষ।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন আমি
জামান ভাই একটু কও না। আচ্ছা না, মারুফ আগে মারুফ ভাই লগে
কিতা বিষয় কিতা বিষয়
না না, আর একজন রয়েছে।
তো নিষ্পত্তি হয়েছে হইয়া
না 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 সমাধান হয়েছে।
না, এটা সমাধান হয়েছে আমরা সুন্দর মতে।
এখন আমি আমার বড় ভাই হিসাবে তানও বড় ভাই হিসেবে তাইন তানে ও জিনিসটা
আমরা একটা জিনিস কইতাম চাইমু, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো কিছু কইতাম চাই না, কোনো দুঃখ সুখ আমরা কোনো কিছু প্রকাশ করতাম
না, এটা তো নাই।
এটা তো আমরা চাই আর না।
চাই না, যেখানে হয়ে গেছে হয়ে গেছে।
হুম।
এখন এটা আমরা সুন্দর মতে মিউচুয়াল হয়েছে, আমরা পাড়া প্রতিবেশী সুন্দর করে খুব সুন্দরভাবে সুষ্ঠু বিচার করিয়া দিছি।
ধন্যবাদ।
আর
আপনি তোরা হইল।
আপনি অদূত ভাই তোরা কিছু কইবানি ভাই?
কিচ্ছু পার নাই।
আমার লগে লাগা আমার ছোট ভাই হিসাবে তার
ধন্যবাদ জানাই একটা কই দিও।
তো এবার হইছে কিরকম কিতা হইছে একটু মাতি দাও।
ধন্যবাদ জানাই কইলাম, ধন্যবাদ।
হইছে ওই ভাই একটা
আচ্ছা, এরপরে আমরা কেন মারুফ খান
হইলো মারুফ, হে আমরা ইনো আছে প্রায় বিশ বছর থাকি। তার মা বাবা নাই, দুই হাজার এক দুই হাজার মারা গেছে, এরপর থেকে হেও নাই গেছে। তার বোন দুইটা আছে, তারেও নাম নাম লইয়া লইয়া আইছে আর ওখান থেকে বিয়া শাদী দেওয়া হয়েছে। হে আমার ছোট ভাই লেখায় আছে সবসময়। আমরা ভাই সাতজন, হে একজন আটজন হয়ে গেছে। প্রায় বিশ বছর থেকে আমরা আছে, সবসময় আমরা দেখাশোনা করি। আমরা না হে তাকে বিশ বছর থেকে। আর তিনি দুইজন একলগে তোমার ব্যাডমিন্টন খেলাইছেন, খেলাধুলা করছেন দুইজন একলগে। দুইজনে খুব মানে আগে
এটা অনেক আগে দুই হাজার দশ বা
এখন তুমি মানে
তবে আমি তবে আমি একটা জিনিস কইতাম যে এখানে আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে তার ফটো আর এই যে আপনার আইডি নামে আমার ম্যাচ হইছে না।
ম্যাচ হইছে না,
এটা আমি ও মাটির উপরে বইয়া আমি তারে চিনছি না, প্রথমে আইডি চিনছি না, তারে তো আমি চিনতাম না।
বড় ভাই মাফ চাও বলে মাফ ভুল হইছে।
আজকে পাড়াপড়শি যে বিচার যেটা করিয়া দিছেন এটা
একটা জিনিস একটা জিনিস আমি চাই আমার ছোট ভাই হিসাবে আমি অডিয়েন্স অফ সামনে এটা যে তোমার তরফ থেকে একটা ভুল হয়েছে, ওটা আমার ভাই ওপরে কও যে এটা আমার একটা ভুল হয়ে গেছে।
ওটা বড় ভাই হিসাবে
আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আমরা একটা হয়ে গেছে, আর আমিও পুরা ইয়ে করতাম পারছি না, বুঝছি না, আর বা ওরকম কিছু হয়েছে, বাট
বুঝা দুটো বুঝছো না, তার লগে অ্যাকচুয়ালি রিয়েলি যেখানে আমার কোনো সম্পর্ক মানে কোনো মনোমালিন্য বা কোনো দশ টাকার লেনদেন চকলেট এগুলো কোনোদিন লেনদেন হয়েছে না তার লগে রিয়েলি।
সবার কই আর আপনারা রুস্ট করবা না,
আমার একটা রিকোয়েস্ট হইলো, আমি জানি জামান ট্রাস্টর যত দর্শক ভাই সকল আছেন বা এখানের যত দর্শক ভাই সকল আছেন, অনেক রোস্টার সকল আছেন, আমি প্রত্যেকের সম্মান জানাই। আজ পর্যন্ত আমার ছয় বছর থেকে করিয়ার কেউ রোস্ট করছেন না। আমি শুক্রিয়া জানাই যে অনেক আপনারা ভিডিও লিয়ে প্রায় সময় রোস্ট হয়ে যায়, কিন্তু আমার লগে কোনো রোস্ট হয়েছে না। এটার লাগে আমি প্রত্যেক বরাক ভ্যালি কিন্তু আসামের প্রত্যেক ইউটিউবার লগে আমি শুক্রিয়া জানাই। আর আজকের ভিডিও লিয়ে কেউ রোস্ট করতে না, এটা আমার অনুরোধ রইল।
এখন যেটা ভিডিও মাথা দিয়েছে ওটা ডিলিট করতে নাকি
কোন ভিডিও? আচ্ছা, আমরা যে ভিডিও যেটা হইছিল, আমরা এই যে একটা তর্ক বিতর্ক হয়েছে বা যেটা হয়ে গেছে যে ভিডিওটা, এই ভিডিওটা এখন পর্যন্ত আমি লইছি না। এরপরে এটা কবির ভাইয়ের কাছে আছে, এই যে আমরা একটা কথাবার্তার যেটা ওই আর কি একটা ভিডিও আছে, এই মেমোরিটা তাই খালি জাস্ট আমার যে নিরানব্বইটা ফাইল আছে, এই ফাইল রাখিয়া জাস্ট এদিনকার কথাবার্তাটা ডিলিট করিয়া মেমোরিটা দিবা।
আমরা সোশ্যাল মিডিয়া যেটা মাথা তো হইছে ওটা একটু ডিলিট।
সোশ্যাল মিডিয়ার কোনো মাথা, আচ্ছা সোশ্যাল মিডিয়ার যেটা মাথা কথা হয়ে গেছে এটা তো বাইরে হয়ে গেছে, এটা গেছেই গেছে কি এটা এটা সব শেষ হয়ে গেছে, এটা সব শেষ হয়ে গেছে।
একটা কথা হইলো গিয়া, গতদিন যদি আমি দোকানও থাকি যেতাম অত বড় হয় না, আমি জাস্ট খালি দোকান থেকে বার হইছি আর জামান ভাই গেছেন, আর ও থেকে এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে অত বড়
এইটা মাইব না।
কবির ভাই আমি কতবার ফোন করছি ওটা কিতা।
আজকে আমার একটা কথা হয়, আজকে আমি শিলচর টাইম আইছি, আর এখানে যে পাড়া প্রতিবেশী বিচারটা দেখিয়া আর বাইয়ে যে আর দুঃখ পাইছেন, দুঃখ পাওয়ার বাদেও আমরা সব আইছি, তাই যে সবগুলা যে এক জায়গাত রাখিয়া ছাড়িয়া ওই যে বিচারটারে আরে আগে দিয়ে নিয়া ওটা শর্টকাটে শেষ করছো,
না, এটা বুঝছি না, আমি সব ছাড়ি দিছি।
আমি আমি ধন্যবাদ।
এটার লাগে আমি অশেষ অশেষ ধন্যবাদ আপনার। আজকে আরো আমার আপনার প্রতি আরো আরো সম্মান বাড়িছে ভাই, আজকে যে জিনিসটা করছো সব জিনিস ছাড়ি দিছো।
আমি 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 না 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 আমি আমি আজকে মারুফে যদি আমারে দুঃখ দিত না,
সেম জিনিস কইতাম স্যার,
হ্যাঁ
তে আমি আপনার মায়া কতখান আমার লগে বুঝলাম না।
ঠিক আছে।
রিয়েলি যেখান আপনার লগে মায়া কতখান আমার আমি বুঝলাম না। মানে মারুফে হয়তো তার পাতলা বয়স, কখনো বয়স কম, তার বয়সও থাকতে আমরা হইলাম মাইদুর করছি, হে বুঝছে না।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনি এই ভিডিও ও অ্যাঙ্গেলে পোস্ট করবা, আমি ক্লিয়ার হইয়া যে এখান বাইয়ে বাইয়ে মিলে শেষ হয়ে গেছে লাগে, আর এখান কোনো বেড়া ইনশাআল্লাহ আগে হইতো না, কোনো আগে হইতো না।
হুম হুম না না না
আর আমরা রে তাইতে রেসপেক্ট খুব বেশি দিছে,
আচ্ছা, আর একটা জিনিস কইতাম যাই, অনেকে অনেক অনেক ভাই অনেক কইতে পারেন যে অনেক গতকালকে কমেন্টও করছেন যে উপযুক্ত ক্ষতিপূরণ লইবা, উপযুক্ত ওটা করবা।
আচ্ছা আচ্ছা
ভাই আপনার কাছে আমার জোড়া,
হুম
তাই কিছু দাবি করছেন না,
আমি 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 এনে কিচ্ছু দুঃখ পাইছি না বা কোনো কিচ্ছু হইছে না, যেটা হইছে এটা শেষ হয়ে গেছে। আমি কারণ হয়েছে কি, আমি যতটা দুঃখ পাইছি তার থেকে হাজার গুণ বেশি গতকালকেও কইছি আপনার ভালোবাসা পাইছি।
হুম হুম
গতিকে আপনার ভালোবাসায় আমার যে বেদনা যেটা আসলো, দুঃখ যেটা আসলো, সব আমি ভুলে গেছি।
সব হুম
গতিকে আমি আপনার ভালোবাসার খাতিরে যা কিছু আসলো সব মন খুলিয়ে ছাড়ি দিছি।
আচ্ছা আচ্ছা আমরা আমরা আর একটা কথা আছিল, তাইন শুনছি তাইন তাইন শুনছি তাইন থানার মধ্যে এফআইআর করছিল, ঠিক আছে, এফআইআর করছিল।
তাই উদার মন দেখাইছেন, কোনো দাবি রাখছেন না, আর কোনো মিউচুয়ালি শেষ করে ফেলাইছেন।
তো এই এফআইআর স্ট্যাটাস বর্তমানে কিতা বা কিতা করবা এটা নিয়ে?
এই জিনিস এখানে আমরা এখন এত লই লিছি যে হিসাবে মধ্যস্থ গিয়া পিটিশন দিয়া আমরা এখানে উইথড্র করবো, যে হিসাবে লাগে উইথড্র এখানে আগে আর বাড়িতে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে আইনি প্রক্রিয়াও শেষ, একলগে শেষ হয়ে গেছে।
আমরা আমরা ওসিরে
আইনি প্রক্রিয়া
আইনি আইনি প্রক্রিয়া প্রয়োজনে সফর করবা।
যে খরচ লাগবো সম্পূর্ণ ওষুধে দিব, থানার যে খরচ লাগবো।
এটা আমরা লাইনও করবো। গেল এখন আমরা চাই আমরা পাড়ার মুরব্বী হল আছে যেখানে আমরা দিছিলাম দুইটা মিনিট তারা মাঝখান আপনি ধরুন।
সামান্য সান্ত্বনা আপনারা লইলেন। ও আমার এক দাদা, ও আমার এক ভাই, আমার দাদা বলতে দাদাও সম্পর্কিত, ও আমার এক ভাই পাড়ার, ও আমার আব্বাজান, ও আমার মাস্টার সাহেব, আমার পাড়া প্রতিবেশী, ও আমার মামা, আপনারা চিনেন, মানে বড় ফার্নিচারের মালিক নিলাম বাজার, ও আমার মাস্টার সাহেব অদূত ভাইয়ের বাবা, ও আমার এক মাস্টার সাহেব, আমরা খালেদ ভাইয়ের বাপ, আমার
আমি কালাম মাস্টার নিলামবাজার। খুব খুশি হয়েছি আমরা আপনার উপস্থিতিতে এবং সহযোগিতা সব শ্রেণীর সর্বশ্রেণীর সহযোগিতা সম্মানজনকভাবে শেষ হয়েছে। এটার লাগে আমরা ধন্যবাদ জানাই আপনারা এবং আমরা দুঃখিত যে আপনারা আপ্যায়নটা সঠিকভাবে করতে পারছি না বিদেশি মানুষ।
না এটা লাগছে।
এবং মিডিয়া ভাই হলে যে কষ্ট করছেন, কষ্ট লাগিয়েও আমরা তাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করলাম। আর আজকের যে সমাধান হয়েছে, এই সমাধানের লাগিয়া সবই কৃতজ্ঞ।
অসংখ্য ধন্যবাদ।
আজ যে কুটি বা অদূত যে ত্যাগ স্বীকার করিয়া যে এটা যে সংযত হয়েছেন এবং আমরা গ্রামবাসী এবং পাড়া প্রতিবেশীর যে কথা মানিয়া আজকে যে শেষ হইল, এর লাগিয়া সবরে আন্তরিক ধন্যবাদ দিয়া আজকের এই সমাপ্তি সমাধান শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম।
আমার কমরুজ্জামানোর বাবা আব্দুল সালাম সাহেব, তাই আমার অতি ঘনিষ্ঠ মানুষ, যেটা তাই তান বয়ানও স্বীকার করবা ইনশাল্লাহ। আর তান ছেলে আর আমার ছেলে, আমারই ডিউটিও আমার ছেলে, কারণ এর মা বাবা নাই, আমি তার চালাই, আল্লাহ চালাই বাড়িতে আমি চালাই।
করি আজকে যেভাবে আপনারা হলের সহযোগিতায় এবং কমরুজ্জামানের আন্তরিকতার মাধ্যমে যেভাবে শেষ হয়েছে, আমি উপস্থিত সবারে মানে সবার কাছে অনেক কৃতজ্ঞ এবং ভবিষ্যতে তান্দান্ডে আমি কইমু যে কোনো ঘটনা ঘটাইতে একটু হুশে, একটু চিন্তা করিয়া, একটু কমন সেন্স ফিল করিয়া ভবিষ্যতে জীবন কাটাইতা, যাতে কোনো দুর্ঘটনা বাড়ে না।
ভাই ভাই চলাফেরা করি।
ধন্যবাদ,
ধন্যবাদ।
মুরব্বী সুন্দর মাত মাতিছুন, মুরব্বিয়ানা তান রক্ষা করিয়া মাতিছুন এবং শান্তি বজায় রাখার লাগিয়া সবরে তাই আবদার জানাইছেন এবং মুরব্বী হিসাবে যেখান করছেন আমরা তানরেও ধন্যবাদ জানাই।
আমার এখন মাত জামাল ট্রাস্টের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা পয়সা নিছে না, সব হাউসের মধ্যে ছাড়িয়া দিছে। ওখান লাগিয়ে আমি তারে লাখ লাখ শুক্রিয়া দিই। আরো বড় কাল্লা তারে আরো বড় বানাও।
ধন্যবাদ,
একটা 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 লাস্ট কথা, আমরা প্রথমে থোড়া দুঃখিত আসলাম যে আমরা এলাকার একটা ঘটনা অত বাইরে বাইরে লই গেছে, আর এটা নিশ্চয়ই আমরা এলাকাবাসী হিসাবে একটা দুঃখিত আসলাম জিনিস।
হুম হুম হুম
বাট আমি ধন্যবাদ জানাই যারা যারা এটার পিছনে ইনিশিয়েট লইছেন যে তারারে জমাইয়া দুজন এক করিয়া যে সমাধান করিয়া দেওয়ার লাগিয়া, কবির ভাই কইন বা রেহান ভাই কইন বা আমরা পাড়াপড়শি মুরব্বী সকল কইন যারা বা বাইরে থেকে আপনারা যারাও আইসেন এটা কাভারেজ করার লাগিয়া, সবরে ধন্যবাদ জানাই। আর একটা জিনিস ওটা খুশি লাগছে, হাউসত যে দুইজন মেইন মানুষ আসলা, যে আজকে জামান ট্রাস্টের মানুষ বা অদূত ভাই কইন, দুইজন মানুষে প্রচুর উদারতা দেখাইছেন জিনিসটা সুন্দরভাবে সলভ হওয়ার লাগিয়া। আর ওটার লাগিয়ে আমরা দুইজনের কাছে কৃতজ্ঞ যে ভবিষ্যতে আমরা অলপ প্রচেষ্টা রাখতাম যে আমরা ইন্টারনালি যখনও কিছু কিছু হইব আমরা ফার্স্টে আমরা আমরা পাড়াপড়শি তোটা চেষ্টা করতাম মীমাংসা করার লাগিয়া।
জি হয়,
আর আপনারা মিডিয়া ভাই বন্ধুগুলোর কাছে ধন্যবাদ যে আপনারা অত সুন্দর ডিসিপ্লিন ডেকোরাম মেনটেন করিয়া আমরা মান সম্মানটারে সুন্দরভাবে মেনটেন করিয়া রাখতে পারছেন।
thank you, ধন্যবাদ।
ধন্যবাদ আপনারা মুরব্বী যারা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করিয়া সংক্ষিপ্তভাবে বিচারটা সমাপ্তি হইল। আর গ্রামের যে ময় মুরব্বী অসংখ্য ধন্যবাদ জানাই, তাই খুব সুন্দর করিয়া বিচার করছেন। ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার মারিয়া দিবা পাইয়েন। তো আর ভিউয়ার্স, বিচার শেষ। বর্তমানে এখানে আমরা সব পেজার সকল মিলিয়ে ডিসকাস করি আর যে এরকম বিচার কোনোদিন আর দেখছি না, এত সংক্ষিপ্তভাবে সব উভয় পার্টিরে যে বিচারি হলে যে রাজি খুশি করার লাগিয়া অসংখ্য ধন্যবাদ। আর খুব ভালো লাগছে দেখিয়া। তো শেষ, এখন যাইতাম কি জামান ট্রাস্ট বাইর তরফ থেকে থোড়া নাস্তার ব্যবস্থা করা হয়েছে, আমরা সবাই মিলিয়ে নাস্তা করিয়া আর যাইম গিয়া। ভিডিওটা আপনারা শেয়ার মারিয়া দিবা। ধন্যবাদ।